ওয়াও, ম্যাজিক! দেখতে পাচ্ছেন ম্যাজিকটা কিভাবে হলো? দেখেন, আমি একটা টেস্ট টিউবে একটা সিক্রেট কেমিক্যাল নিলাম, নিয়ে সেটাকে তাপ দেওয়ার সময় দেখেন ধোঁয়া উঠছে। এই ধোঁয়ার মুখে আমি একটা কয়েল আনলাম আর আগুন জ্বলে উঠলো, একদম ম্যাজিকের মতন না? এই ম্যাজিকটা আমরা কিভাবে ঘটালাম সেটাই আজকে দেখব। আসসালামু আলাইকুম রসায়ন প্রেমী জনগণ। তাহলে আমাদের আজকে কি কি লাগছে সেটাই আমরা দেখি। প্রথমে লাগবে আমাদের একটা মোমবাতি, তারপর সেই সিক্রেট কেমিক্যালটা, সেটা নাম আমি একটু পরে বলছি। একটা চামচ লাগবে এই কেমিক্যালটা ওঠানোর জন্য, লাগবে একটা টেস্ট টিউব, আর লাগবে হচ্ছে একটা ক্লাম্প লাগবে যাতে আমি এই টেস্ট টিউবটা আটকাইতে পারি, আর একটা ভাঙাচোরা কয়েল লাগবে, সাথে লাগবে একটা লাইটার। প্রথমে আমরা এই টেস্ট টিউবটা এই ক্লামের ভিতরে আটকে রাখলাম যাতে আমি একটু দূরের থেকে তাপ দিতে পারি, আমার যেন কোনো ক্ষতি না হয়, সেফটির জন্য আমি ক্লামটা আটকে নিলাম। তারপরে দেখেন এখন আমরা এই মোমবাতিটা লাইটার দিয়ে জ্বালাই নিলাম। জ্বালানোর পরে এটা আমি একটু রাখলাম, রাখার পরে যে ক্লাম্পে আমি টেস্ট টিউবটা আটকাইছিলাম ওটা আমি আবার নিয়ে নিলাম। এখন এই কেমিক্যালটা হচ্ছে আমি এই টেস্ট টিউবের ভিতরে দিব। তাহলে এই চামচটা নিয়ে আমি কিছু পরিমাণের এই কেমিক্যালটা তুলছি, তুলে এখন আমি আস্তে আস্তে করে এই টেস্ট টিউবের ভিতরে কেমিক্যালটা দিলাম। তারপরে দেখেন এই কেমিক্যালটা আমি বেশ খানিক দিলাম, দেওয়ার পরে আমি এটাকে কি করব, এটাকে এবার দেয়া হয়ে গেছে। দেখেন ওই মোমবাতিটা দাঁড়াচ্ছিল না ঠিক করে, তাই আমি ওটা নিচে একটু মোম লাগিয়ে দিচ্ছিলাম যাতে একটু দাঁড়ায়। এখন দেখেন আমি এটাতে তাপ দেওয়া শুরু করলাম। তাপটা বেশ এক দুই মিনিট আপনাদের তাপ দিতে হবে, তারপরে এই কেমিক্যালটাতে, তারপরে এটা দিয়ে ধোয়া উঠবে। এর আগে আমাকে এই কয়েলটা একটু জ্বালায় নিতে হবে, নিয়ে আগুনটা আমি নিভাই দিব, ঠিক আছে? তাহলে দেখেন আমি কিন্তু আগুনটা ওই কয়েল থেকে নিভাই দিয়ে দিয়েছি। এখন পরবর্তীতে দেখেন আমি যে এর মুখে নিয়ে গেছি আর আবার আগুন জ্বলে গেল। কেন জ্বললো এটার ব্যাখ্যা আমরা জানবো। দেখেন এই টেস্ট টিউবের ভিতরে যে সিক্রেট কেমিক্যালটা ছিল সেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, আর এটা যখন আমি তাপ দিচ্ছি তখন কি অক্সিজেন গ্যাস বের হয়ে যাচ্ছে। আর আমরা জানি যে অক্সিজেন কি করে, দহন বিক্রিয়া করে, যেহেতু ওতে আগুন অলরেডি ছিল। আর টেস্ট টিউবের ভিতরে থাকা পটাশিয়াম পারম্যাঙ্গানেটে যখন আমি তাপ দিচ্ছি, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত ছিল কি K M N O four, অর্থাৎ এখানে কিন্তু অক্সিজেন ছিল, সেই অক্সিজেনটা এই তাপে গ্যাস হয়ে উপরে উড়ে যাচ্ছে। আর এই কয়েলটা আগুন থাকায় এর সাথে কি হয়েছে, দহন বিক্রিয়া ঘটাচ্ছে আর কয়েলটাকে পোড়ায় দিচ্ছে। তাহলে আশা করি আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এখানে আমাদের কয়েলটা ধরার কারণ কি, এই অক্সিজেন, অক্সিজেন বাতাসের সংস্পর্শে এসে কি করছে, আমাদের এই কয়েলটাকে পোড়ায় ফেলছে। তাহলে এই সিক্রেট কেমিক্যালটা কি ছিল, সিক্রেট কেমিক্যালটা কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছিল। আপনারা বাড়িতে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আর এমন ভিডিও যদি আপনারা দেখতে পারেন তা দেখতে চান তাহলে অবশ্যই রসিন রসায়ন ফেসবুক পেজের সাথেই থাকুন, তাহলে এমন মজার মজার ভিডিও আরও আপনারা দেখতে পাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।